ভাই আজকে এমন এক গাড়ি নিয়ে আসছি যেটা বাচ্চারা অরিজিনাল গাড়ি ফিল পাবে। এই দেখেন, আগে এটা দেখাই, এরপর দাম টাম বলে দিচ্ছি। এটাকে আগে খুলবেন, খোলার পরে দেখেন একদম অরিজিনাল গাড়ি যেরকম থাকে, ইঞ্জিন ব্যাটারি সবকিছু কিন্তু সামনে আছে। মানে এটা কিনে দেওয়া মানে কি, বাচ্চারা অরিজিনাল গাড়ির রিয়েল গাড়ির ফিলটা পাবে। এরপর এটা লক লাগাই দিবেন। আর সামনের লুকটা দেখেন, লাইটিং আছে, মিউজিক আছে। এই দেখেন লাইটিংটা দেখেন, খুবই সুন্দর, একদম রিয়েল গাড়ির অরিজিনাল গাড়ির শব্দ করবে। আর বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। দেখেন সিটটা কিন্তু ডাবল সিটের, আর সিটটাও কিন্তু লেদারের। আবার ঢাকনাগুলো খুলবে, খুবই সুন্দরভাবে খুলবে। সিটটাও লেদার, বাচ্চা বসে আরাম পাবে। আবার স্প্রিং সহকারে বাচ্চা যদি আশ্রা আশ্রি করে, স্প্রিং সহকারে বাচ্চা ভাঙতে পারবে না, ঠিক আছে। আর এখানটা একটু দেখেন, ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। এখানে আবার গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভ আছে। এখানে আবার সুইং আছে। দেখেন বাচ্চা বসে দুলতে পারবে, এক জায়গায় বসে খাওয়াবেন যখন দোলনা সিস্টেম করে দিবেন, বাচ্চা দুলবে আর খাবে, ঠিক আছে। আবার অফ করে দিলেন। আর ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, অসাধারণ, একদম পারাডো গাড়ির যেরকম বক্স থাকে সেম একটা বক্স দেওয়া আছে। আর এটা কিন্তু সবচেয়ে হেভি গাড়ি, ছয় মোটরের গাড়ি, একদম প্রত্যেকটা চাকায় দেখেন মোটর দেওয়া আছে। এই যে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মোটর। সবচেয়ে হেভি গাড়ি, বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না। আর এটার উপরে কিন্তু আমরা দিচ্ছি একটা ধামাকা প্রাইস। এটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল হলো পঁচাত্তর হাজার টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম নিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে হলো এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। আগে আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আমরা ঘরে পাঠাই দিব, মাল হাতে বুঝে পেয়ে তারপর বাকি টাকা দিবেন। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।